নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ কুমড়োর ছক্কা। এটা বহুত পুরনো রেসিপি, আর রুটি, লুচি, পরোটা সবের সাথেই এই কুমড়োর ছক্কা অসাধারণ লাগে। তো আসুন দেখে নিই এই কুমড়োর ছক্কা আমি কি করে বানাচ্ছি। প্রথমে একটা মশলা তৈরি করে নেব, সেজন্য ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, 5-6টা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ গোটা জিরে। অল্প একটু জল দিয়ে পিষে নিয়েছি। তারপরে মশলাটা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম তার সাথে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। সামান্য একটু জল নিয়ে পেস্ট বানিয়ে রাখবো। মশলাটা এইভাবে রেখে দিলে বেশ ফুলে ওঠে আর একটু বাটা মশলার মতো টেস্ট দেয়। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, সর্ষের তেল গরম করে নিয়েছি আর প্রথমে আমি কুমড়োগুলো ভেজে নেব। তো কুমড়োর টুকরোগুলো দেখছেন বেশ একটু বড় বড় করে কেটেছি, না হলে কুমড়ো কিন্তু খুব সহজে গলে যায়, রান্নাটা ভালো লাগবে না, সেই জন্য একটু বড় করেই কাটতে হবে কুমড়োটা। আর তারপরে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, একদম 50% ভাজা হয়ে যাবে সেই পর্যন্ত। আর এখন কিন্তু আমি কুমড়োতে কোনো রকমের লবণ দেব না। লবণ দিলে কুমড়োর থেকে জল বেরিয়ে গিয়ে কুমড়োটা কিন্তু আগেই উপরটা সেদ্ধ হয়ে যাবে। এখন কুমড়োটা তুলে নিয়েছি, কড়াইতে ওই তেলেই দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচ ফোড়ন, 2-3টে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। মোটামুটি 20-25 সেকেন্ড ভাজলেই হবে। তারপরে দিয়ে দিয়েছি আলুটা। কুমড়োটা আমার ছিল 1 কেজি, আলু নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। আলু দিয়ে ভালো করে ভেজে নেব আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। বেশ কিছুটা আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হিং। হিংটা দিলে কিন্তু এই তরকারির ফ্লেভারটা খুব ভালো হয়, সেজন্য বাড়িতে থাকলে অবশ্যই হিংটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কুচি। এই জায়গায় আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন, তবে আমার ব্যক্তিগতভাবে নারকেল কুচিটাই ভালো লাগে, সেজন্য দিলাম। আর দিয়ে দিয়েছি কিছুটা ভেজানো ছোলা। ছোলাটা আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে নারকেলটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে আমি এখন দিয়ে দিয়েছি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা।
খুব ভালো করে মশলা দিয়ে আলুর সাথে কষিয়ে নেব, আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত কষাতে থাকতে হবে। এর মধ্যে যদি আলুটা সেদ্ধ না হয়ে থাকে তাহলে সামান্য সামান্য একটু করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। আমার আলুটা কিন্তু সেদ্ধ হয়নি, সেজন্য আমি জল দিয়ে ঢাকনা দিয়ে 7 মিনিট 8 মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকনা খুলেছি, আলুটা কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও বেশ মজে এসছে। এখন আমি ভেজে রাখা কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম আর ভালো করে নেড়ে চেড়ে এখন আলু আর মশলার সাথে কুমড়োগুলো মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। লবণটা দিলেই কিন্তু কুমড়োর থেকে জল ছাড়তে শুরু করবে, তো আমি একটু ভালো করে লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দেবো আন্দাজ মতো চিনি। চিনিটা কিন্তু যেহেতু নিরামিষ তরকারি একটু দিলেই ভালো লাগবে, আর কতটা আপনারা পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা কম বেশি করতে পারেন বা না দিলেও চলবে। এখন সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিলাম আন্দাজ মতো একটু জল। খুব বেশি জল কিন্তু দেওয়া চলবে না, কেননা তরকারিটা আমাদের মাখা মাখা হবে। ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুললাম আর নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখন দিয়ে দিচ্ছি একটুখানি ভাজা মশলা আর দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারকেল। ভাজা মশলার রেসিপিটা আমি বলিনি, আমি শেষকালে অ্যাড করে দেবো, আপনারা দেখে নেবেন। এখন এই কোরানো নারকেল আর ভাজা মশলা সব খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। সমস্ত মশলার সাথে সমস্ত সবজি ভালোভাবে মিশে গেছে, মজে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন গ্যাসটা অফ করে দেব আর ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে আমি সার্ভ করে দেবো। আপনারা যে কোনো নিরামিষ দিনে বা কোনো লুচি পরোটা যেদিন হবে আপনারা অবশ্যই করে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন আসুন দেখে নিই ভাজা মশলার রেসিপিটা। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি 1 চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ মৌরি আর একটা শুকনো লঙ্কা। ভালোভাবে ড্রাই রোস্ট করে নেব। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গেছে মশলার। এখন গ্যাস অফ করে দিয়েছি আর ঠান্ডা হয়ে গেলে এটা গুঁড়ো করে নেব। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.